আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স। তো আজকে আমরা জানব রোজা ভঙ্গের কারণসমূহ। তো ভুলে খাওয়া বা পান করার পর রোজা ভেঙে গেছে মনে করে আবার ইচ্ছাকৃতভাবে খাওয়া বা পান করা, এটা হচ্ছে ১ নম্বর কারণ। ২ নম্বর কারণটি রয়েছে বিড়ি, সিগারেট বা হুকা সেবন করা। ৩ নম্বর কারণটি হচ্ছে কাঁচা চাল, আটার খামির বা একত্রে অনেক লবণ খাওয়া। ৪ নম্বরটি হচ্ছে এমন কোনো বস্তু খাওয়া যা সাধারণত খাওয়া হয় না, যেমন কাঠ, লোহা, কাগজ, পাথর, মাটি, কয়লা ইত্যাদি। ৫, পাথর, কাদামাটি, কঙ্কর, তুলা, সুতা, তৃণলতা, খড়কুটো ও কাগজ গিলে ফেলা। ৬, নিজের থুতু হাতে নিয়ে গিলে ফেললে। ৭, বলে স্ত্রী সম্ভোগের পর রোজা ভেঙে গেছে মনে করে আবার স্ত্রীর সঙ্গে সহবাস করা। ৮, কানে বা নাকে ছিদ্র দিয়ে তরল ও ওষুধ দেওয়া। ৯, দাঁত দিয়ে রক্ত বের হলে যদি তা থুতুর চেয়ে পরিমাণে বেশি হয় এবং কণ্ঠনালীতে চলে যায়। ১০, মুখে পানি দিয়ে ঘুমিয়ে যাওয়া এবং এই অবস্থায় সুবহে সাদিক করা। ১১, হস্তমৈথুন করা। ১২, রোজা স্মরণ থাকা অবস্থায় কুলি কিংবা নাকের পানি নেওয়ার সময় কণ্ঠনালীতে পানি চলে যাওয়া। ১৩, কাউকে জোর জবরদস্তি করে পানাহার করানো। ১৪, রাত মনে করে সুবহে সাদিকের পর সাহারি খাওয়া। ১৫, ইচ্ছাকৃতভাবে বমি করা বা বমি আসার পর তা গিলে ফেলা। ১৬, সূর্যাস্ত হয়ে গেলে মনে করে ভুলে দিনে ইফতার করা। ১৭, যদি কেউ রাত ধারণা করে স্ত্রী সহবাসে লিপ্ত হয়ে যায়, অতঃপর সুবহে সাদিকের কথা জানতে পেরে তৎক্ষণাৎ সহবাস থেকে বিরত হয়ে যায়। ১৮, বৃষ্টি বা বরফের টুকরো খাদ্যনালীর ভেতরে চলে গেলে রোজা ভেঙে যায়। তো আল্লাহ তাআলা সবাইকে রোজা ভঙ্গের নিয়মগুলো জেনে রোজা রাখার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।